আচ্ছা, এটা অপূরণ, মানে চোখে লেগে থাকার মতো কালেকশন যদি বলেন তা আমি বলবো এটা। এটা
এটা বাটল গ্রিন যাচ্ছে একটা, আর একটা যাচ্ছে তোমার পিচ কালারের সাথে ডুয়েল টোন ইয়েলো সুতোর কাজ যাচ্ছে।
একটা,
এটা এটা যাচ্ছে ইয়েলো সুতোর কাজ যাচ্ছে।
হ্যাঁ, অপূর্ব।
এটা একটা পিচ কালারের ওপরে, একটা যাচ্ছে তোমার বাটল গ্রিন।
এবার দিদি আমাদেরকে সিল্ক দেখাচ্ছে, তাই তো দিদি? চলুন স্টার্ট করি।
আচ্ছা, এটা আমি রেডটা দিয়ে আমি শুরু করছি।
অপূর্ব কালেকশন,
আচ্ছা ধরো এটা, হ্যাঁ,
ডিজাইনটা খুবই সুন্দর।
পুরো বাটিকের এটা যাচ্ছে, বাটিক কনসেপ্টের উপরে যাচ্ছে।
আচ্ছা,
এই আওয়াজ হবে না, এই যে
দেখুন
এটা যাচ্ছে তোমার রেপ্লিকা সিল্ক যেটাকে বলে, হ্যাঁ ওটার মধ্যে যাচ্ছে।
রেপ্লিকা সিল্ক। আচ্ছা,
এটা তোমার যাচ্ছে পুরোটা বডি পোর্শনটা, এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা।
হুম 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 বাহ, বিপিটা তো খুব সুন্দর, শিউলি ফুল।
হ্যাঁ এটা যাচ্ছে, হ্যাঁ এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, আর এর আরো অনেক কালেকশন আছে এখন এখানে এখানে তো দেখতে, হ্যাঁ
কালেকশন আমি দেখাচ্ছি, তার আগে এটার ব্যাপারে একটু বলে নিন দিদি। এটা সামনে একটু আপনি আপনার গায়ে ধরে দেখান দর্শকদের, তাহলে দেখতে পারবে, বুঝতে পারবে জিনিসটা এরকম আসবে।
এই যে,
অপূর্ব লাল রং, খুব সুন্দর, সব বয়সে পরা যাবে, এমন না যে কটকটে লাল, খুব সুন্দর লাল,
না এই লালটা মানে কি সেই তোমার চোখে লাগা লাল না নয়, এটা কিন্তু ম্যাটের মতন খানিকটা ম্যাট।
চোখে লাগা লাল নয় এটা, এটা হ্যাঁ ম্যাট ফিনিশে লাল আছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসুন, এসে দেখে যান, নিজের জন্যে নিন, ব্যবসার জন্য নিন, দিদির কাছে আসুন। প্রচুর কালেকশন, কালেকশন দিদির কম নেই কিন্তু, খুব সুন্দর কালেকশন। এইটা একটা রেপ্লিকা সিল্ক, এর স্টক হচ্ছে এই যে নিচে এর স্টক, পুরো সিল্কের মতো দেখতে।
যেমন এগুলো হচ্ছে এইগুলো যাচ্ছে, এটা যাচ্ছে। মটকা, রেপ্লিকা মটকা, এটা মটকার উপরে যাচ্ছে।
এটা রেপ্লিকা মটকা, হ্যাঁ। আর এইগুলো হচ্ছে
এগুলো যাচ্ছে 320-র মধ্যে।
320। আরেকবার আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে 380।
আর এটা যাচ্ছে, আর এটা যাচ্ছে, হ্যাঁ এগুলো 380 করে যাচ্ছে।
আচ্ছা, 380,
এটা যাচ্ছে তোমার যেমন দেখো ধরেই বুঝতে পারবে এটা খসখসের মধ্যে আছে, এটা খসখসে আছে, মটকা কিন্তু খসখসে হয়।
বুঝতে পারছি, খসখস, হ্যাঁ মটকা খসখসে হয়ে থাকে, কিন্তু গায়ে পড়লে যে খসখসে হবে তা কিন্তু নয়, কিন্তু এটা ফিলিংসটা যেটা দিচ্ছে, সিল্কেরই ফিলিংস দিচ্ছে।
এটা কিন্তু একটা না, হ্যাঁ
380 টাকা দাম।
380, আর এটা যাচ্ছে তোমার 320-র মধ্যে যাচ্ছে।
এটা নিচেরটা হচ্ছে 320। ঠিক আছে দিদি, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
আমার ফোন নাম্বার হচ্ছে 9874698472, আর একটা নাম্বার হচ্ছে 7439840001।
আচ্ছা, আর এখানে আসতে হলে কিভাবে আসবেন?
এখানে আসতে হলে তোমাকে যারা ধরো বাইপাস দিয়ে যারা আসবে তাদেরকে ভিআইপি বাজারে নামতে হবে। ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে যে সকল অটো বালিগঞ্জ ফাঁড়ি যাচ্ছে পিকনিক গার্ডেন টু বালিগঞ্জ ফাঁড়ি যে অটো আছে সেই অটো ধরে তোমাকে বটতলায় ফাল্গুনী ক্লাবের সামনে নামতে হবে। ওখানে নেমে ফোন করলেই আমি গাইড করে দেবো।
আপনি গাইড করে দেবেন।
আর যারা বালিগঞ্জ সাউথে থেকে আসছে, যারা ধরো বিরাটি বা বেলঘরিয়া বা এইসব সাইড থেকে যারা আসে তাদের উদ্দেশ্যে বলবো, এটা তো তাদের তো অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে রাস্তাটা, তো তাদের উদ্দেশ্যে বলবো তারা ট্রেন ধরে বিধাননগর স্টেশনে নেবে।
সাউথের থেকে আসছে। হুম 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 হুম
তাদেরকে বলবো যে সকল বাস গড়িয়া যাচ্ছে, গড়িয়া যে সকল বাস যাচ্ছে সেই বাস ধরে ভিআইপি বাজারে নামতে হবে। ভিআইপি বাজারে নেবে, ওখান থেকে তোমার পিকনিক গার্ডেন মানে বালিগঞ্জ পাঁচটা পিকনিক গার্ডেন যে অটো স্ট্যান্ড সেটা ধরে ওই বটতলা ফাল্গুনী ক্লাবের সামনে নামতে হবে। আর যারা তোমার গড়িয়ার থেকে যারা আসবে তাদেরকে কলোনি বাজার নামতে হবে, মানে যারা বাঞ্ছারাম থেকে ওখান থেকে এ ধরতে হবে, অটো ধরতে হবে, অটো ধরে কলোনি বাজারে নামতে হবে। ওখান থেকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো।
ঠিক আছে।
মানে
আরেকটা রুটও যেটা আমি আসার সময় দেখলাম সেটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়িতে নেমে, বালিগঞ্জ ফাঁড়ির থেকে কিন্তু পিকনিক গার্ডেনের অটো আছে, ওখানে অটোওয়ালাকে বললে যে বটতলা ফাল্গুনী ক্লাবের কাছে নামবে, দিদিকে ফোন করলে দিদি কিন্তু যথাযথ সাহায্য করে থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু কলকাতা মানে এমন মিডিলে আছে, তুমি যেখান থেকেই আসো না কেন আসতে অসুবিধা হবে না।
হ্যাঁ, এর আসতে অসুবিধা হবে।
উপরন্তু এখানে 4টে বাস রুট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4টে বাস রুটের মধ্যে একটা হচ্ছে 39A/2, 39, 42A আর পিকনিক গার্ডেন মিনি।
ঠিক আছে।
যারা মানে এই চারটে মানে এই 39A/2 আর পিকনিক গার্ডেন মিনিটা তোমার ডাইরেক্ট হাওড়া থেকে যারা যদি মনে কেউ আসবে তারা ওখান থেকে ওই বাসটা ধরে একদম বটতলায় নামতে পারবে, একদম বটতলা।
হুম, নামতে পারবে, একদম বটতলায় নামবে। আচ্ছা, এটা কি আছে?
এটা তোমার যাচ্ছে গরমের মধ্যে একটা সফট সিল্ক যাচ্ছে, সফট সিল্ক যাচ্ছে মানে যেটা পরে তুমি নিজে ধরেই তো বুঝতে পারছো কি জিনিস আছে না আছে, কোয়ালিটি কিরকম আছে।
সফট সিল্ক, খুবই সফট আছে। হ্যাঁ, গায়ের সাথে। হ্যাঁ, হুম হুম
এটা তোমার যাচ্ছে সফট সিল্কের মধ্যে, এটা তোমার বিপি এই আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, এটা বিপি যাচ্ছে, আর এটা তোমার পুরো বডি পোর্শনটা এরকম যাচ্ছে।
এটার বিপি আছে। প্রাইস কিরকম আছে?
এটা বলে দিচ্ছি আমি প্রাইসটা, আগে আমি কালার চার্টটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে কালার চার্ট, আর একটা আছে কোথায় গেল মেরুনটা, ও কোথায় ঢুকে, এই তো মেরুনটা, এই যে এটা যাচ্ছে কালার চার্ট, এটা যাচ্ছে 500, 500-এর মধ্যে।
500, 500 এর মধ্যে সফট সিল্ক আপনি পেয়ে যাচ্ছেন উইথ বিপি 500।
হ্যাঁ
আপনারা আসুন, এসে দেখে যান, আপনাদের আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
কলমকারি ঘিচার এটা বিশেষত্বটা কি দিদি?
এটা তোমার এটা পুরো ঘিচার ওপরেই যাচ্ছে, বডিটা পুরোটা ঘিচা।
হুম হুম পাটটা খুব সুন্দর।
আর এটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা, এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা আমি দেখিয়ে দিই।
হুম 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 হ্যাঁ, আর এই যে বিপি পোর্শন, এটা হচ্ছে বিপি পোর্শন।
এই যে এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে তোমার কলমকারি ঘিচা আছে, কালার চার্ট আছে।
এটার আরো কালেকশন যেটা আছে, একটা গ্রিন কালার আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে দিদি, এই যে গ্রিন অ্যাশ কালারের উপর আছে।
এই যে গ্রিনটা যাচ্ছে, আর একটা এটা অ্যাশ কালারের উপরে আছে, এটা অ্যাশ কালারের উপরে যাচ্ছে, আর এটা যাচ্ছে গ্রিনের উপরে।
হুম, গ্রিন, আর এটা ইয়েলোর উপরে আছে, গোল্ডেন,
না এটা তোমার এটা তোমার ওই যে আমিও ভুলে যাচ্ছি, পিঙ্কের ওপরে মধ্যে পিচ কালার যাকে বলে, এটা পিচ কালারের ওপরে যাচ্ছে।
পিচ কালার, ওকে, হ্যাঁ পিচে। আচ্ছা,
এটা তোমার যাচ্ছে কলমকারি ঘিচার ওপর, এটা যাচ্ছে তোমার 650, 650-র মধ্যে।
650, মাত্র 650 উইথ ব্লাউজ পিস, কলমকারি ঘিচা, মধুবনী ঘিচা।
হ্যাঁ, আর এটা যাচ্ছে মধুবনী ঘিচার উপরে।
হ্যাঁ
এটা দেখো এমব্রস করা আছে, দেখো ভেতর ভেতর এমব্রস করা আছে, যেটা তোমরা এখানটা হয়তো না বুঝতে না পারলে এই যে দেখো এই ব্লুটার মধ্যে বুঝতে পারবে পুরো এমব্রস কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এরকম মধুবনী ডিজাইনটা যাচ্ছে, ভেতরে এমব্রস যাচ্ছে। আর এটা যাচ্ছে তোমার বডি পোর্শন, এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এটা তোমার আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার বিবি পোর্শনটা।
হুম হুম, আচ্ছা, 650,
এটাও তোমার 650, মানে ঘিচা এখান থেকে তুমি পাচ্ছ 650-র মধ্যে, 650-র মধ্যে তোমরা ঘিচা পেয়ে যাচ্ছ।
650-র মধ্যে। হুম, আচ্ছা, এটা অপূরণ, মানে চোখে লেগে থাকার মতো কালেকশন যদি বলেন তা আমি বলবো এটা। এটা এটা জিনিসটা কি এটা?
এটা তোমার কটন আর সিল্ক দুটো মিশিয়ে আছে, একটুখানি ধরে দেখো।
মানে একটা সুতো কটন, একটা সুতো সিল্ক যেটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে গরমকালে পরলে এটা কিন্তু বড় কষ্ট হবে না।
আচ্ছা,
এটা পরে যদি কেউ যদি বেরোয় কোনো অকেশন বাড়িতেও যায় তার কোনো কষ্ট হবে না। যেমন অনেক ছোটখাটো অকেশন থাকে না মানুষের।
এটা পরে বিয়ে বাড়ি যাওয়াও যেতে পারে, শাড়িটার যা কোয়ালিটি, যা সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে তোমার পুরো বডি পোর্শনটা এরকম যাচ্ছে।
হুম, আঁচলে দেখুন, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে।
আর এটা যাচ্ছে আঁচল, এটা হ্যাঁ টার্সেল লাগানো আছে। আর এটা তোমার এই যে ভেতরে তোমার যাচ্ছে, এটা বিপি পোর্শনটা আছে, বিপিতে এই যে এরকম কাজ যাচ্ছে, এই কাজটা যাচ্ছে।
আচ্ছা, বিপিও আছে এটাতে, হাতের কাছে এই কাজটা। এই শাড়িটার নাম কি দিদি?
এটা তোমার এসকেলতার মধ্যে যাচ্ছে, এসকেলতা।
এসকে লতা। আচ্ছা,
এই যে এটা তোমার যাচ্ছে, আপাতত দুটো কালার চার্টই আছে, একটা যাচ্ছে এই ইয়েলোর সাথে, একটা যাচ্ছে রেড আর ইয়েলো, এই রেড এর সাথে গ্রিন, রেড এর সাথে গ্রিন যাচ্ছে, আর এটার পিঙ্কের সাথে ইয়েলো।
পিঙ্ক ইয়েলোর সাথে বেসটা হোয়াইটে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা একই এতে বেসটা যাচ্ছে হোয়াইটের উপরে।
অপূর্ব কালেকশন। এটার প্রাইস কত দিদি?
এটা যাচ্ছে তোমার 780, 780-র মধ্যে যাচ্ছে।
780। অপূর্ব কালেকশন। আরো এরকম কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না, আপনি আসুন, এসে দেখে যান, আপনার পছন্দ হবে, এইটুকু বলতে পারি।
না না, একটা ভিডিওতে হ্যাঁ।
নতুন খুব ট্রেন্ডি বাপ্তা সিল্ক যেটা নতুন ইনভেন্ট হয়েছে, এটার প্রাইস কিরকম আছে দিদি?
এটা 630,
630। 630-এ আপনি কালার পেয়ে যাবেন। আমার চোখে লাগা এই চারটে কালারই আমি বের করলাম, দিদির কাছে আরো অনেক কালার আছে, আপনারা আসুন, এসে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাপ্তা কালেকশন,
এটা বাপ্তা সিল্কের উপরে যাচ্ছে, এটা যাচ্ছে 630।
বাপ্তা সিল্ক, প্রাইস কত দিদি আরেকবার বলে দিন? 630। বাপ্তা সিল্ক 630। এটা কি
এটা যাচ্ছে তোমার কাঞ্জিভরমের ওপর, কপার জারির ওপর কাঞ্জিভরম।
কপার জরির উপর, মানে যেটা রেখা পড়ে থাকে, তাই তো?
হ্যাঁ, কপার জারির ওপরে কাঞ্জিভরম দেখছো, মানে ভেতরটা দেখো কপারের একটা জরির কাজ যাচ্ছে পুরো, তার মধ্যে ইকত,
আচ্ছা, জরি আছে কিন্তু, হ্যাঁ শাইন আছে, হ্যাঁ ক্যামেরায় বোঝা যাবে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু কপারের কিন্তু একটা শাইন আছে, ডুয়েল কালারের কপারের শাইন আছে।
আর এটা ইকত ডিজাইনের মধ্যে যাচ্ছে, ইকত ডিজাইন যাচ্ছে।
ইক্কত, হ্যাঁ এটা তো ইক্কতের ডিজাইন আছে,
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, হ্যাঁ ব্লাউজ পিসটা ভেতর দিকে আছে।
আঁচল পোর্শন আর ব্লাউজ পিসও আছে ভেতর দিকে, রানিং ব্লাউজ পিস যেটাকে বলে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে এরকমই হচ্ছে ব্লাউজ পিসটা যাবে দেখানো, মানে বুঝতে তো পারছো সিল্ক তো সবাই তো খুললে কিরকম অসুবিধাটা হয়ে যায়,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তো এটার কালেকশন কি কি আছে দিদি?
ওই জন্য এটা কালার চার্ট আমি দেখিয়ে দিই।
হুম
এটা যাচ্ছে এই কালার চার্ট, এই একটা কালার চার্ট, এই একটা কালার চার্ট, আর এই এটা যাচ্ছে কালার চার্টের উপরে যাচ্ছে, এগুলো যাচ্ছে কালার চার্টের উপরে।
হুম, আচ্ছা,
এটা যাচ্ছে তোমার 850।
প্রাইস কত? 850, 850।
হ্যাঁ
দেখে নিন, খুব সুন্দর কালেকশন, আপনারা নিয়ে নিজের জন্যও নিতে পারেন, ব্যবসার জন্যও নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, অপূর্ব বাসন্তী কালারের মধ্যে এই কালারটা আসছে। এটার প্রাইস কিরকম আছে দিদি?
আচ্ছা, আগে পুরো বডিটা আমি আগে দেখিয়ে দিই একটু শাড়িটা।
অনেকটা চওড়া পাড়, অনেকটা চওড়া পাড় কিন্তু এটা।
হ্যাঁ পুরো গয়নার ডিজাইন যেরকম থাকে সেই গয়নার ডিজাইনটা যাচ্ছে তোমার বডি পোর্শনটা, এটা বডি পোর্শনটা যাচ্ছে, ওটা যাচ্ছে তোমার পাড়ের পোর্শনটা যাচ্ছে ওগুলো।
হ্যাঁ, এটা বডি পোর্শন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা একবার দেখিয়ে দিই আমি।
এটা বিপি আসছে, বিপিটা হাতের কাছে আসলো বলে দেখিয়ে দিলাম।
হ্যাঁ বিপিটা যাচ্ছে এটা, আর আঁচল পোর্শনটা আমি একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
আচ্ছা, এই
এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আঁচল, হ্যাঁ এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখে নাও।
আচ্ছা, আঁচলে টার্সেল লাগানো আছে। হুম হুম, অপূর্ব কালেকশন, খুব সুন্দর। এটা কি কি কালেকশন আছে দিদি?
এর কালার চার্ট যাচ্ছে তোমার বাটল গ্রিন, এটাকে খুলে দেখাই, না দেখালে হয়তো বুঝতে পারবে না। এটা যাচ্ছে তোমার বাটল গ্রিনের সাথে,
হুম হুম,
এটা বাটল গ্রিন যাচ্ছে একটা, আর একটা যাচ্ছে তোমার পিচ কালারের সাথে ডুয়েল টোন ইয়েলো সুতোর কাজ আছে।
একটা,
এটা যাচ্ছে ইয়েলো সুতোর কাজ যাচ্ছে।
হ্যাঁ অপূর্ব।
এটা একটা পিচ কালারের ওপরে, একটা যাচ্ছে তোমার বাটল গ্রিন, একটা ইয়েলো যাচ্ছে।
হুম,
এটা যাচ্ছে 950।
950, মাত্র 950-র মধ্যে আপনারা দেখুন এত সুন্দর কালেকশন, একমাত্র
আর এটা কিন্তু তোমার কাতান সিল্কের ওপরে যাচ্ছে, মেটেরিয়ালটা যাচ্ছে তোমার কাতান।
কাতান সিল্কের উপর, একমাত্র পিকুলি দাসের কাছেই আপনি পাবেন। দারুণ কালেকশন, আপনারা একবার আসুন পিকনিক গার্ডেনে, হোলসেল এখানে দিদি করে থাকে, দিদির প্রচুর কালেকশন। চমক নিয়ে ময়ূরকণ্ঠী, তাই তো দিদি?
এটা বাটল গ্রিনের সাথে যাচ্ছে।
ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল কালার আছে। ডুয়েল কালারটা কি তো আমরা ময়ূরকণ্ঠী বলে থাকি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তার আঁচল।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা শাড়িটার আঁচল পোর্শনটা।
হ্যাঁ, এটা আঁচলটা।
আচ্ছা, এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, এই যে এটা যাচ্ছে তোমার বিপিটা, আর এটা যাচ্ছে পুরো বডি পোর্শনটা এরকম যাচ্ছে, পুরো ডুয়েল টোনের ওপরে।
আচ্ছা, এটা বিপি পোর্শন আর এটা বডি। এটা তো বিয়ে বাড়িতেও পরে যাওয়া যেতে পারে,
বিয়ে বাড়িতে পরে যাওয়ার মানে একদম বিয়ে বাড়ির কালেকশন এটা।
বিয়ে ব্রাইডাল কালেকশন, যে পার্টি কালেকশন যেটাকে বলে থাকে, কাউকে গিফট, হ্যাঁ
হ্যাঁ, বা কাউকে গিফট করতে চায় করলেও সেটা তোমার অ্যাভেলেবল, মানে খুব সুন্দর যাবে, মানে যাকে দেবে খুশি হবে।
সে খুশি হবে।
মোদ্দা কথা এটা যে যাকে দেবে তার খুশি হবে, তার ভালো লাগবে শাড়িটা।
ভালো, দারুণ কালেকশন এটা।
আর আচ্ছা, কালার চার্টটা আমি দেখিয়ে দিই।
এটার কালার টোন কি কি আছে? হুম।
বটল গ্রিনটা খুব সুন্দর, বটল গ্রিনটা খুবই সুন্দর।
এটা যাচ্ছে তোমার বাটল গ্রিনের সাথে, এটা পেস্তা গ্রিনের সাথে পুরো এটা যাচ্ছে ইয়েলো সুতোর কাজ করা। হ্যাঁ, এটা যাচ্ছে, ক্যাটলগটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা ঠিক এইরকম যাবে।
খুব সুন্দর।
আচ্ছা, এটা যাচ্ছে তোমার অ্যাশের সাথে ডুয়েল কালার, কি বলতো খুলে না দেখালে প্যাকেট থেকে এটা বোঝা যাবে না। আর এটা যাচ্ছে তোমার অ্যাশের সাথে মেরুন সুতোর কাজ করা, অ্যাশের সাথে মেরুনের কাজ করা।
এটা ব্লু এর সাথে মেরুন, হ্যাঁ ব্লু এর সাথে মেরুনের।
আর এটা যাচ্ছে এর ক্যাটলগ। আর এটা যাচ্ছে তোমার মানে পিঙ্কের সাথে ইয়েলো সুতোর কাজ, পিঙ্কের সাথে ইয়েলো সুতোর কাজ। আর তার মধ্যে এখানে এই শাড়িটা একদম নতুনত্ব, মাঝখানে দেখো সুতোর কাজ আছে এটা, এই সুতো, এগুলো সবটাই তোমার হ্যাঁ
পাটটাও দেখুন, আমি আপনাদের পাটটাও দেখাচ্ছি, জরি পাড়। খুব
কাতান, এগুলো সবকটাই যাচ্ছে কাতান সিল্কের ওপর। এটা যাচ্ছে 1050।
1050, মাত্র 1050 কাকুলিদির কাছেই আপনারা পাবেন। আপনারা আসুন, কাকুলি দিদি সবাইকে welcome করছে, এমন না কোনো প্রাইস রেঞ্জ আছে। সব থেকে ভালো কথা, কাকুলিদির কোনো বাউন্ডেশন নেই, আপনাকে এত টাকার মাল নিতে হবে বা অত টাকার মাল দিয়ে ডিপোজিট করতে হবে বা ভিডিও কলে অনলাইনের মাধ্যমে দেখতে গেলে কোনো একটা পেমেন্ট করতে হবে, আপনি টাইমিং এরও কোনো ব্যাপার নেই।
বাট টাইমিং এর কোনো ব্যাপার নেই, আমার।
আপনারা আসুন, এসে আপনাদের ভাল লাগবে। আদিশ্রী শাড়ি কুটির থেকে যাবতীয় শাড়ির হোলসেল প্রাইসে দেখালাম। এখানে এই শাড়ির কর্ণধার হচ্ছে কাকুলি দাস। কাকুলিদির সাথে আমরা খুব ভালো একটা সম্পর্ক, সুন্দর মুহূর্ত কাটালাম। আরেকটা কথা, সেটা হচ্ছে এইসব ভিডিও দেখতে হলে আপনাকে সস্তার বাজারে চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, কোনটা ভালো লাগছে না সেটাও জানান আমাদেরকে, কোনটা ভালো লাগছে সেটাও জানান। আরেকটা কথা, আমি সবাইকে সব সময় বলে থাকি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি ভালো থাকবেন তো আপনার পাশের জন্য ভালো থাকবেন। আরো তথ্যপূর্ণ ভিডিও জানতে হলে আমাদের চ্যানেলে অবশ্যই সঙ্গে থাকুন। ভালো থাকবেন, নমস্কার।